রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো বলছিলাম, হালাল কাজে কখনো লজ্জা করবে না, হোক সেটা রাজমিস্ত্রি, হোক সেটা মানুষ ছোট।
সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি, দাউদ আলাইহিস সালাম সম্পর্কে যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একসাথে চিন্তা করি, তার কাজের কাঁচামাল সংগ্রহের জন্য তিনি পাহাড়ে যেতেন, তখন তিনি দেখতেন পাখিরা তার সাথে সাথে আল্লাহর গুণকীর্তন করছে।
তো আসুন কোরআন হাদিস কি বলছে শুনে নেওয়া যাক।
তারপর তিনি সেই কাঁচামালগুলো নিয়ে আসতেন, তিনি সেগুলো নিয়ে কাজ শুরু করতেন, সেই লোহাগুলো পোড়াতেন, গলাতেন একজন লোহা মিস্ত্রির মতো। আজকের দিনে এই কাজগুলো আপনারা হয়তো নিম্নমানের কাজ মনে করেন, যারা লোহা নিয়ে কাজ করছে, পোড়াচ্ছে, গলাচ্ছে, বাজে গন্ধ ছড়াচ্ছে, মানুষ তাদের নিকট যেতে চায় না, তাদের গোটা শরীরে লোহা থেকে ছড়ানো কালি এবং বালুতে ভরা থাকে। এই কাজটাই সারাদিন ধরে তারা করে। এটা এমন কাজ নয় যে আপনি 5-10 মিনিট করলেন তারপর শেষ। আপনি সমস্ত দিন এই কাজ করেই কাটিয়ে দেন, ক্লান্ত হয়ে পড়েন। এটা শারীরিক পরিশ্রমের কাজ, নীল পোশাকের মানুষদের কাজ, ফ্যাক্টরিতে কাজ করার মতো।
পৃথিবীতে কোনো কাজই ছোট নয়।
এটা এমন কাজ নয় যে আপনি 5-10 মিনিট করলেন তারপর শেষ।
বেশক।
আর দাউদ আলাইহিস সালাম এই কাজটিই করতেন। এই উদাহরণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে প্রদান করেন। আর ঠিক এই উদাহরণটি বর্ণনা করার শুরুতে আল্লাহ বলেন, দাউদ আলাইহিস সালামকে একটি বিশেষ অনুগ্রহ প্রদান করা হয়েছে, তিনি তাকে এভাবে কাজ করা শিখিয়েছেন। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি তা হলো, আল্লাহর নিকট থেকে এই উদাহরণটি পেশ করার মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল কাজকে সম্মান প্রদর্শন করেছেন। যখন আপনি একটা ট্যাক্সি চালাচ্ছেন, যখন আপনি একটা ক্যাশ রেজিস্টারের সামনে দাঁড়িয়ে থাকেন, যখন আপনি পিৎজা ডেলিভারি দিচ্ছেন, যখন আপনি কোনো এয়ারপোর্টে পরিষ্কারের কাজ করেন এবং বাথরুম পরিষ্কার করছেন, যখন আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করছেন, আর যখন কেউ জিজ্ঞেস করে আপনি কি চাকরি করেন, তখন আপনি লজ্জিত হয়ে পড়েন যে কি জবাব দিবেন। আপনি হয়তো তখন ভাবেন, ও তার তো একটা ডিগ্রি আছে, সে অ্যাকাউন্টেন্ট, তার একটা অফিস আছে, অমুক লোক প্রোগ্রামার, অমুক লোক ডাক্তার, অমুক লোক ইঞ্জিনিয়ার, আর আমি তো মাত্র একজন ট্যাক্সি চালক, আমি তো মাত্র একটা মুদির দোকানে কাজ করি, আমি তো শুধু ট্রাক চালাই।
তো যাই হোক, এই ভিডিওটা শুনলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি অনুভব করেন যে আমার তো দাম কম, কারণ আমি এই ধরনের কাজ করি।
ভ্যান চালক, হোক সেটা চা বিক্রি, হোক সেটা বাদাম বিক্রি, মানুষের জীবনে চলার পথে আমরা অনেক রকম কাজ করি, কিন্তু আমরা সেই হালাল কাজে কখনো লজ্জাবোধ করব না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের হালাল কাজকে সম্মানিত করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম কোনো খাদ্য কখনোই কেউ খায় না। এভাবেই আল্লাহ সব কাজকে মর্যাদাবান করেছেন। এবং তিনি একজন নবী দাউদ আলাইহিস সালামের উদাহরণ পেশ করেন, যিনি শারীরিক পরিশ্রমের কাজ করতেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।